আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু বাটিক three piece collection. যারা বাটিক লাভার আছেন, যারা বাটিক থ্রি পিস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর new designer batik three piece collection. আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাটিক যে এগুলো কিন্তু নর্মাল বাটিক না, এগুলো খুবই হাই কোয়ালিটির বাটিক, ফ্যাব্রিক অনেক ভালো পাবেন। আর এগুলোর কালার কিছু হবে না, একদমই যেমনটা দেখছেন তেমনটাই থাকবে। এগুলো কিন্তু পিকে যতটা না সুন্দর, রিয়েলভাবে বাটিক থ্রি পিসগুলো তার চেয়েও বেশি সুন্দর হয়। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, একদম পৌনে তিন গজের মতো আপনারা পেয়ে যাচ্ছেন কামিজের কাপড়। হাতার কাপড়টা আলাদা, আর পাঁচ হাতে নামাজি ওড়নার সালোয়ারের কাপড়ও হিউজ দেওয়া আছে, তাই যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই বাটিকগুলো। আসলে বাটিক তো অনেক রকমই আছে, কম দামিও আছে, বেশি দামিও আছে। তো এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাটিক যেহেতু এগুলোর প্রাইসটা একটু বেশি, কিন্তু এগুলোর কোয়ালিটিটা ভালো। যারা কোয়ালিটিফুল বাটিক থ্রি পিস পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এই ধরনের বাটিক থ্রি পিস পরে আপনারা কিন্তু যে কোনো জায়গায় বেড়াতেও যেতে পারেন, কারণ এগুলো যেহেতু কোয়ালিটি ভালো, এগুলো দেখতেও ভালো হবে, তাই না? তো ভালো জিনিসের দামটা একটু বেশিই থাকে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেকেই বলেন যে আমি কেন প্রাইসটা মেনশন করে দিই না, প্রাইসটা আমি বলে দেই না এই কারণে যে কারণ এখানে আমি অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি। আসলে আপনারা যখন টানা একটা আইটেমই দেখতে থাকবেন আপনাদের কাছে বিরক্ত লাগবে, তাই আমি বিভিন্ন আইটেম আনি আর এতগুলোর প্রাইস বলে দেওয়া পসিবল না। ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।